গুড মর্নিং গাইস, এখন আমি ভূতনাথের রাস্তায় আছি। এখন ফুল মজাতে আমরা যাচ্ছি। আদেশ ভাই পিছনে আর আমার ভাই আকাশ পিছনে। তার সামনে একটা ভালো স্পট আছে, ওই স্পটে গিয়ে আমরা ভালো করে স্নান করব। জয় মা। এখন বাজে গাইস ভোর কটা, 5টা বাজে এখন। আমরা ভোর 4টের সময় বেরিয়েছিলাম।
4টের সময় বেরিয়েছিলাম।
ভোর। দেখো চেক করো গাইস, কত সুন্দর ভিউ লাগছে না? খুব সুন্দর ভিউ লাগছে। আর এদিকে দেখো আমার ভাই আকাশ আর এদিকে আদেশ ভাই, ফুল মজা আমরা যাচ্ছি একসাথে। আর এত সুন্দর ভিউ পয়েন্টটা লাগছে না, ও সাইডটা দেখছো পুরো কুয়াশা একদম ভরে গেছে। আস্তে আস্তে কুয়াশাটা কাটলে আরো মজা আসবে। এদের সব গুড মর্নিং হয়েছে, এখন সব ঘুমাচ্ছে।
Yo, let's go.
Let's go. Heavy না আকাশ জায়গাটা?
এইখান দিয়ে।
এই আগের স্পটে তো দেখলে কত সুন্দর ভিউ, আর এই স্পটটা দেখো একদম নেক্সট লেভেল ভিউ, দেখো পুরো নেক্সট লেভেল। এইদিকে আমার সাইকেল রয়েছে, ডাটমুর হেলমেট আছে, তার সাথে আকাশ আছে। Let's go. আর এদিকে রাস্তাটাও সেরা, একদম আলাদা। ভূতনাথ যারা যারা আসুনি তাদের কিন্তু খুব মিস করবে, আমি চাই তারাও আসুক। প্রায় মানুষ Kolkata য় Bhoothnath চেনে না বলে এমন কোনো লোক নেই, হয়তো আমিই চিনি না ঠিক মতো। দেখো কত সুন্দর, ভাবছি এখান থেকে কিছু স্টান করবো। এখানে খুব সুন্দর সুন্দর সিঁড়িও আছে, দেখেছো? বান আসবে না একদম পুরো ধুয়ে নিয়ে চলে যাবে পুরো একদম, এত জোরে বান আসে। ওলে বাবা লে, ওই দেখো আরেকটা এসে গেছে, ও তোমাকে আদর করতে হবে। ওলে বাবা রে, চ চ চ, ও আমার সব ফ্যান লোকরা এসে গেছে দেখেছো? আসো আসো। ওই ভোলে বাবা, বাবা একটু আশীর্বাদ দাও যাতে ভালো জাম টাম মারতে পারি। পিছনের পেন্টিংটা কিন্তু খুব সুন্দর গাইস, আমার কিন্তু খুব সুন্দর ইন্টারেস্টিং লেগেছে। জয় ভোলে বাবা। আর সকাল সকাল তার হাতে আমার কাছে আছে বাবুজি কেক, ঠিক আছে? বাবুজি কেক খেয়ে এখন স্নান করা শুরু করে দেবো ফুল মজা। এছাড়া আর এর থেকে ভালো খাবার পাইনি।
तो फिर स्टार्ट करते हैं।
আবার নতুন একটা লোকেশনে এসেছি, দেখো লোকেশনটা খুব সুন্দর। আর এখানে দেখছো কত সুন্দর লোকেশন, হেভি লাগছে লোকেশনটা। এখান দিয়ে ভাবছি কিছু জাম টাম করা যায় নাকি। এদিকে লোকেশনটাও আলাদা ভিউ পয়েন্ট আছে, দেখো খুব সুন্দর ভিউ পয়েন্ট, খুব সুন্দর লাগছে জায়গাটা। কিন্তু আমি বা একটু ভালো স্ট্যান্ড করবো, স্ট্যান্ড ভালো জায়গা পাচ্ছি না, এরকম ঢালু, এরকম কার, আর যে জায়গায় স্ট্যান্ড করা যায় সেই জায়গাটা ভালো জায়গাও না। ও
आराम से भाई, हाँ विपुल ही बैठा हुआ है।
আস্তে আস্তে
अब मरने वाले हम लोग।
आराम से, आराम से,
रुको रुको, इसका वीडियो लेते हैं, इसका वीडियो लेते हैं।
গাইস
आराम से मुर्शिद, आराम से, आराम से मुर्शिद,
আরামসে এই শালা।
हेलमेट पहन गया है।
मुर्शिद आराम से, आराम से।
সব আগের দিনের আমাদের ব্লগটা কেমন ছিল অবশ্যই আমাকে কমেন্ট বক্স বলবেন। খুব সুন্দর ভালো লেগেছে। তারপরে স্মার্ট সিটি এসেছিলাম, আবার বাড়িতে দুপুরে ভাত টাত খেয়ে নিয়েছি। তারপরে বিকেলবেলার দিকে স্মার্ট সিটি আসলাম। স্মার্ট সিটির দুটো তিনটে ক্লিপ তো দেখালাম, হাজিদার ডস মারছে গাড়িতে। আর বাই the way আমাদের ভিডিওটা এই অবধি ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এরপরে নেক্সট ভিডিও এখন ডেইলি আমাদের এরকম ব্লগ আসবে, অনেক অনেক রকমের ভিডিও আসবে। আর আপনারাও বলুন আপনাদের কীরকম ভিডিও চাই, অবশ্যই আমাকে বলুন। আর তোমাদের কথা আমি ফেলতে পারি, ভাই বোনদের কথা অবশ্যই। আর আমার ফেসবুকটাও বেশি বেশি করে সাপোর্ট করুন, আর ইউটিউবে তাড়াতাড়ি 100K subscribe করে দিন। তাড়াতাড়ি আপনাদের ভাই সিলভার বাটনটা নিয়ে এসে হাজির হবে, আর এনজয় করবো তো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। I love you, peace out, let's go.